আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি krishi 24 পক্ষ থেকে, আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি এমন একজন খামারির কাছে যার কাছে রয়েছে সর্বনিম্ন 25 লিটার এবং সর্বোচ্চ 35 লিটার। আপনারা জিয়া ভাই মানেই হচ্ছে বিগ সাইজের গাবি এবং অধিক দুধের গাবি। তো আজকে আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর গাবি, এবং আপনারা গাবিগুলো নিতে চাইলে এখানে আসবেন, দু একদিন থাকবেন, দুধ দোহন করবেন এবং যাচাই বাছাই করে গাবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর মোটামুটি অন্যান্য জেলা থেকে তুলনামূলকভাবে কিছুটা কম দামে আপনারা এখান থেকে গাবিগুলো নিতে পারবেন। আর জিয়া ভাইয়ের অবস্থান হচ্ছে নড়াইল ভাটিয়াপাড়া পিকনিক স্পটের ঠিক সাথেই। আপনারা ঢাকা থেকে আসলে সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে এই যে জিয়া ভাইয়ের সাথে এসে দেখা করে তারপরে এই খামারে থেকে দুধ দোহন করে তারপরে গাভী নিতে পারবেন। সর্বোচ্চ যাচাই বাছাইয়ের সুযোগ সুবিধা রয়েছে। তো চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি এবং আজকে কতটা গাভী রয়েছে এবং কেমন দামের মধ্যে রয়েছে এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে যখনই আসি তখনই দেখি বিগ সাইজের গাভী। তো এবার কি কি গাভী ধরনের, তো এবার কেমন দুধের গাভীর কালেকশন রয়েছে?
আসলে গাব গাভিন যেগুলো আছে এগুলো আশা রাখি 40 প্লাস হবে, কিছু গাভী আছে, আর বেশি নিচে তো কোনো গাভী নেই। আপনার 24, 25, 28, 30 এই লেভেলের গাভীগুলাই আছে।
আচ্ছা, এই যে আপনি 25 লিটার থেকে 30, 35, 40 এমন অধিক দুধের গাভীগুলো কালেকশন করে থাকেন। অনেক দর্শকরাই আছে এটা বিশ্বাস করতে চায় না, আবার অনেকে আছে বিশ্বাস করে। এই বিষয়টা নিয়ে একটা কনফিডেন্সের মধ্যে মানুষ থাকে। আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে ক্লিয়ার করতে চাচ্ছেন?
আসলে নতুন যারা গাভী পালেন ওনারা তো বুঝবেন না, ওনারা গাভী সম্বন্ধে অনেকেই অনেক রকম মন্তব্য করে বসেন না বুঝে। তো ওনাদের মন্তব্যের উপর আমি শ্রদ্ধা রেখে বলতে চাই, গাভী সম্বন্ধে আগে দেখেন, বোঝেন, তারপরে মন্তব্য করেন। আর যারা অভিজ্ঞ আছে তারা আসলে মন্তব্য করে না, তারা গাভী দেখলেই টের পায় এই গাভীতে এই আছে। এটা মুখে আমি জোর করে বলবো বিষয়টা তা না, দেখলেই বোঝা যাবে এর মধ্যে এই হবে। হয়তো কি আমি ধারণার উপর বলতেছি, হয়তো কিছু প্লাস মাইনাস হতে পারে, প্লাস হতে পারে, অল্প কিছু মাইনাসও হতে পারে। এটা তো সম্পূর্ণ আমি মানে এ তো আর আমি তৈরি করিনি, আল্লাহ প্রদত্ত জিনিস। আর এর ভিতর যা আছে আমি সেবা যত্ন করতেছি, প্রপারলি ওদের রেডি করতেছি, আশা করি ওরা ওই রকমই সার্ভিস দিবে।
আচ্ছা, 25, 30, 35, 40 লিটার দুধের গাভীগুলোর মানে গ্যারান্টিটা আপনি কিভাবে দর্শকদের দিতে চাচ্ছেন?
আমার এখানে যদি বাচ্চা হয়, আর একটা গরু বাচ্চা হলে দুধ নামতে অন্তত 15 দিন সময় লাগে, আর 15 দিন পরই দুধ বুঝে নিতে পারবে।
হ্যাঁ,
আর কেউ যদি নিতে চায় গাব গাভিন অবস্থায়, তা আমি যেরকম ধারণা করে বলতেছি তাকেও ধারণা করে নিতে হবে। তবে নতুন মানুষকে আমি বলবো যে আপনারা ধারণা করে নেবেন না, আপনারা দেখে শুনে নেবেন। পুরনো যারা অভিজ্ঞ ওনারা যেনারা বোঝেন তারাই নেবেন।
আচ্ছা, এবার কত টাকা গাভী রয়েছে বিক্রি উপযুক্ত?
আজ বিক্রি উপযুক্ত 8টা গাভী আছে।
8টা গাভী আছে।
জি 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 ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ।
তো আমার দর্শকদেরকে একটু দেখাবেন কেমন দামের মধ্যে দিবেন?
এটা আমি আসলে 2,80,000 থেকে শুরু করে সর্বোচ্চ 4 লাখ প্লাস পর্যন্ত আছে।
আচ্ছা, চলুন একটু দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, মা বাচ্চা একসাথে।
জি ভাই, জি জি ইনশাল্লাহ। জি ভাই, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, 24, এরা 25 দিন বয়স বাচ্চার।
গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। বাচ্চা দিল কেমন সময় হলো? 25 দিন।
জি জি জি, 24-25 রানিং আছে ভাই, যে কোনো সময় 24-25 দহন করে নিতে পারবে।
দুধটা তো তাহলে মোটামুটি কিছুটা নেমে গেছে, 24-25।
জি জি,
কয় দাঁতের গাভীটা?
6 দাঁত
6 দাঁত। কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা চাওয়া দাম থাকবে 3,80,000।
3,80,000 টাকা।
জি জি জি
বাটটার তো সব ঠিক আছে,
জি জি, বাটবোর্ড সব ওকে ভাই।
পিছনের ধার বাট। গাভীর মানে হাইটটা কেমন হবে?
এটা হাইট তো 5 ফিট।
5 ফিট, অনেক উঁচু গাভী।
জি জি, আর সর্বোচ্চ জাতমান, ওর গলাটা দেখেন কোনো মানে মিক্সার নাই, একদম 100% পিওর ফ্রিজিয়ান।
না, এই সমস্ত গাভীগুলো মানে দেখিয়ে বোঝা যায় যে আসলে দুধের গাভী।
জি জি জি, এটা বাচ্চার বয়স আজকে 4 দিন।
তো এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, 4 দিন
জি জি, তাই 18-20 কেজি চলে আসছে।
18-20 কেজি চলে আসছে।
জি জি জি, এখন তো বিকাল, দেখেন উলানের অবস্থা কি, কোনো রস বাদ কিছু নেই।
এই যে এটা বাচ্চা, কি বাচ্চা সাথেটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, এটাও 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা গাভী।
কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। দ্বিতীয় বাচ্চা দিল।
জি জি,
কেমন দুধ পাচ্ছেন?
এটা 18-20 চলে আসছে এখন, এটা 24-25 আশা রাখি।
সর্বোচ্চ কেমন যাবে? 24-25।
জি জি
এটা কেমন দাম চাবেন?
ভাই, এটাই অবস্থা নিলে রাখা যাবে 2,80,000। জি জি
2,80,000 টাকা। বাটটার তো সব ঠিক আছে।
জি, সব ওকে ভাই।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাভী তো মাশাআল্লাহ দেখার মতো আকর্ষণীয়।
এটা তো দানব, এটা 9 মাসে পড়ছে, এখন এই মুহূর্তে কেউ নিলে রাখা যাবে 3,80,000। জি জি জি, এ দুধ 30 প্লাস থাকবে।
3,80,000 টাকা। কেমন দুধ হতে পারে? 30 প্লাস।
জি জি, 6 দাঁত।
কয় দাঁতের গাভীটা? 6 দাঁত।
জি জি, সব ওকে, সব ওকে আছে, এর কোনো মিক্সার নেই, 100% পিওর ফ্রিজিয়ান।
বাটটার তো ঠিক আছে। বাচ্চা দিতে কেমন সময় বাকি?
এটা এখনো ধরেন 40-45 দিন।
40-45 দিন।
জি জি
উলান ফালান একটু ছাড়তেছে।
জি জি, সবেমাত্র ঢিল আসছে, 8 মাস তো।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো বিগ সাইজ।
জি জি, এটা সকালে বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
সকালে বাচ্চা দিছে।
জি জি,
কি বাচ্চা দিল সাথে?
ষাঁড় বাচ্চা, 4 দাঁত।
গাভীটা কয় দাঁতের? 4 দাঁত।
জি জি,
কেমন দুধ হতে পারে এটা থেকে?
এটা আমি আশা রাখছি 30 প্লাস।
30 প্লাস।
জি, আমার ধারণা বেশি হতে পারে, একটু কমও হতে পারে, তবে কম হওয়ার সুযোগ তো দেখি না।
দুধ টুধ দোয়ানো তো একদম সুবিধাজনক।
জি জি জি, এক ধার বান একদম 100 100।
এখন তো বিকাল বেলা, উলান ফালান ওইরকম নাই, চিপসে গেছে।
জি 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 জি
পিছনের দিকটা তো মাশাআল্লাহ দেখার মতো। তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা আসলে দাম চাইলে রাখা যাবে 3,90,000।
3,90,000 টাকা।
জি জি, না কিছুটা আলোচনার সুযোগ আছে ভাই।
এটা কি ফিক্সড না আলোচনা করা যাবে? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে বিশাল গাভী।
জি জি,
কয় দাঁতের গাভীটা?
এই গাভীটা আছে 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
এটা কি জিনিস খালি একবার একটু দেখেন, কি ফুলানের ভার কি।
কয় মাসের গাভীটা?
এটা 9 মাস পড়ছে।
9 মাস পড়ছে।
জি জি ভাই, এটা আশা রাখতেছি 40, 35, 40-এর ভিতর থাকবে, এর মধ্যে কোনো সন্দেহ থাকার কথা না।
কেমন দুধ হতে পারে এটা দেখি?
জি জি, গাভীটা কি এটা মানে যারা গাভী চিনে তারা বুঝবে যে এটা কি জিনিস।
35-40। না, বিগ সাইজ গাভী, পুরা মানে আপনার সমান উঁচু হবে।
জি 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 জি, এটা তো 5 feet plus, 5 feet 4-5 ইঞ্চি হয়ে যাবে মনে হয়।
কয় ফিট উঁচু হতে পারে গাভীটা? 5 feet plus. উলান ফালান কি কিছুটা ছাড়তেছে?
জি জি, ঝুল আসতেছে।
আচ্ছা, এটা তো উলান ফালান ছাড়লে একবারে মানে অন্তিম মুহূর্ত আসলে একবারে বিশাল হবে।
জি জি জি, জি জি, ও সে সময় দাম যাবো 5 লাখ।
এখন কত টাকা দাম চাবেন?
এখন একবার নিলে রাখা যাবে 3,80,000। 80।
3,80,000 টাকা।
জি জি, ফিক্সড, এটা ফিক্সড, এটা ফিক্সড।
এটা কি ফিক্সড না আলোচনার সুযোগ আছে? ফিক্সড।
জি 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 জি, বিশাল মানে কি, শুধু বিশাল না, শুধু বিশাল না, পার্সেন্টেজ দেখেন।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি বিশাল। ভাই আপনাকে তো দেখা যাবে না ওই পাশে দাঁড়ালে, আপনাকে তো দেখা যাচ্ছে না।
জি জি, আমি 5 ফিট 9 ইঞ্চি হাইট।
কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি,
গাব আছে না বাচ্চা দিছে?
না না, গাভিন তো, গাভিন ভাই, এটা 9 মাসে পড়ছে, ওই যে উলান ঝুল চলে আসছে।
কত মাসের? 9 মাস। এই যে উলান ফালান ছেড়ে দিছে।
জি জি
এটা কেমন দুধের?
ভাই, এটাও আমি আশা রাখি 35-40-এর ভিতর থাকবে। এটা আমার, জি জি, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
35-40। কত নাম্বার বাচ্চা দিবে এবার? দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি, প্রথমে 28-30 ছিল, এবার দ্বিতীয় সেকেন্ড রাউন্ডে যে দুধ বাড়ে 4-5 কেজি করে।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা আসলে দাম চাইতে চাচ্ছি না, যিনি নেবেন আমার সঙ্গে আলোচনা করবেন, সশরীরে দেখবেন, কথা বলে নিতে পারবেন।
আসলে এই সমস্ত গাভীগুলো সরাসরি না দেখলে মানে এতটা আইডিয়া করা যাবে না।
জি জি, একটা বললে জি জি আইডিয়া করতে পারবে না।
দেখার মতো গাভী। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
জি জি, সর্বোচ্চ দুধের গাভী এটা, সর্বোচ্চ।
সর্বোচ্চ দুধের গাভী।
দেখেন এই ভ্যান, দেখেন দুধের ভ্যান, হ্যাঁ উলানে ঢিল আসছে।
এই দুধের ব্যান পাইপ তো মাশাআল্লাহ একেবারে পানির পাইপের মতো।
এর সময় আছে 25 দিন।
25 দিন, 25 দিন পরে তো উলান ফালান ছাড়লে আরো দেখার মতো দেখা যাবে।
জি জি, হ্যাঁ, এখন এবার দেখতে দেখতে উলান চলে আসবে।
কয় দাঁতের গাভীটা?
এটাও 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
6 দাঁত। সেকেন্ড বাচ্চা দিবে।
জি জি,
বাচ্চা দিতে কেমন সময় বাকি?
24-25 দিন।
24-25।
জি জি, এটা 28-30 থাকবে ভাই।
কেমন দুধ হতে পারে? 28-30।
জি জি, এটা আপনার যদি এই ব্যবস্থা নিতে চায় কেউ 2,90,000 রাখা যাবে।
কেমন দাম চাবেন এটা?
জি জি,
2,90,000 টাকা। তবে অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে, লোকেশন এবং যাতায়াত ব্যবস্থাটা একটু বলে দেন।
যে আমার লোকেশন তো আসলে একেবারে সহজ, ঢাকা বেনাপোল হাইওয়ে রোডের পাশেই আমার বাড়ি প্লাস খামার। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনার ক্যারিং করা সহজ, একেবারেই সহজ।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।